জেলা ও উপজেলা পর্যায়ে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন শেরপুরের নালিতাবাড়ীতে সদ্য যোগদানকারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববি। সোমবার দুপুরে উপজেলা পরিষদের সভাকক্ষ মেঘমালায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববির সভাপতিত্বে ও প্রেস ক্লাব নালিতাবাড়ীর সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনিরের সঞ্চালনায় এ সময় নালিতাবাড়ীর সমস্যা ও সম্ভাবনা তুলে ধরে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক ও প্রেস ক্লাবের উপদেষ্টা এম.এ. হাকাম হীরা, সিনিয়র সাংবাদিক ও প্রেস ক্লাবের উপদেষ্টা সামিদুল ইসলাম তালুকদার, প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মান্নান সোহেল, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মোমেন, অর্থ সম্পাদক এম সুরুজ্জামান, সাংবাদিক সাইফুল ইসলাম, জাহাঙ্গীর আলম তালুকদার, মোজাহিদুল ইসলাম উজ্জ্বল, অভিজিৎ সাহা, ক্লডিয়া নকরে কেয়া। এ সময় অন্যান্য গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.